সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পথের মধ্যে বড় পথ রাজপথ, আর মিস্ত্রির মধ্যে বড় মিস্ত্রি রাজমিস্ত্রি। আর যত রকম নীতি আছে, শান্তিনীতি, চুক্তিনীতি, বন্দিনীতি, পররাষ্ট্রনীতি, স্বরাষ্ট্রনীতি, সকল নীতিমালার মধ্যে শ্রেষ্ঠ নীতি, বড় নীতি রাজনীতি। সেই রাজনীতিতে ইসলাম নাকি ইসলামে রাজনীতি, কোনটা থাকবে কোনটা থাকবে না, কোনটা কার সাথে যায় কি যায় না, এ বিষয় নিয়ে অনেক বিতর্ক, অনেক কথা। চলুন কোরআন সুন্নাহর দৃষ্টিতে আমরা জানবার চেষ্টা করব। আমাদের আজকের বিষয় ইসলামে রাজনীতি আর রাজনীতিতে ইসলাম। এই বিষয়টি আমরা আপনাদের মাঝে নিবেদন করছি আকিজ পাইপের সৌজন্যে জীবন বিধান অনুষ্ঠানে। আমাদের সাথে আছেন বিশিষ্ট আলেমে দ্বীন, ইসলামিক স্কলার আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক, যিনি মাসিক ইতিসাম পত্রিকার সম্মানিত সম্পাদক। স্বাগত আপনাকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
প্রথমে যদি এটা শুরু করি, ধর্ম নিয়ে রাজনীতি করতে দেয়া হবে না, হওয়া উচিত না, ইসলাম কি বলে?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, যে আমি এই দিন রাসূলের নিকট পাঠিয়েছি, এই দিন একদিন পৃথিবীর সকল দিনের উপর বিজয়ী হবে। আর আরেক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এমন কোনো বাড়ি থাকবে না, মাটির বাড়ি এবং পাকা বাড়ি, যেখানে ইসলাম প্রবেশ করবে না। বিইজ্জে আজিজিন ও বিযিল্লি দালিলিন, কোথাও সম্মানের সাথে কোথাও অপমানের সাথে। তো এই একটি আয়াত এবং একটি হাদিস প্রমাণ করে যে পৃথিবীর সকল তন্ত্র মন্ত্র বাদ মতবাদ যা কিছু আছে সকল কিছুর উপর সর্বক্ষেত্রে বিজয় অর্জন করবে ইসলাম। সুতরাং ইসলামের সাথে রাজনীতির সম্পর্কটা, রাষ্ট্র পরিচালনার সম্পর্কটা ওতপ্রোতভাবে জড়িত। আর আরও একটি বিষয়
আপনি রাজনীতির সঙ্গে জড়িত বলছেন, অনেকে তো এভাবে বলছে যে ভাই জীবন, সংসার, জগৎ, আমাদের সমাজ, ধর্মটাকে এখানে টানেন কেন?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, উদখুলু ফিস-সিলমি কাফফা, তোমরা ইসলামে প্রবেশ করো পরিপূর্ণরূপে। এবং আমরাও খুব মুখস্থ একটা বাক্য আছে, আমরা সবাই জানি, Islam is a complete code of life. তথা ইসলাম নিজে এমন একটা থিওরি, পরিপূর্ণ থিওরি, যেখানে মানুষের ব্যক্তি জীবন, সমাজ জীবন, রাষ্ট্রীয় জীবন, সকল জীবনের সকল প্রকার সমস্যার সমাধান আছে। তো যেহেতু ইসলাম ইটসেলফ এমন একটা থিওরি এবং সাকসেসফুল থিওরি, শুধু বইয়ের মধ্যে লেখা থিওরি না, বরং ইসলাম সাকসেসফুলি রাষ্ট্র পরিচালনা করেছে। তার ইতিহাস আমাদের সামনে আছে, যেটিকে আমরা খেলাফা বলছি। যেহেতু একটা দিন, একটা religion successfully at a time একই সাথে মানুষের ব্যক্তি জীবনেও, আধ্যাত্মিক জীবনেও উন্নতি ঘটিয়েছে, সামাজিক জীবনে উন্নতি ঘটিয়েছে, আবার রাষ্ট্র পরিচালনা করেছে, এটা একটা প্রতিষ্ঠিত সত্য। সেই সত্যকে তো আমরা অস্বীকার করতে পারি না।
আমাদের দেশের একজন বিশিষ্ট রাজনীতিবিদ দীর্ঘদিন জেলে ছিলেন, কোরআন পড়েছেন, বারবার পড়েছেন, আমি জানি না অর্থ বুঝে পড়েছেন কিনা। তিনি বলেছেন যে আমি কোরআন খুব পড়েছি, দেখেছি যে ইসলামে কোনো রাজনীতি নাই, কোরআনে কোনো রাজনীতি নাই।
আমি জানি না যে তিনি কোন দৃষ্টিকোণ থেকে কোরআন পড়েছেন এবং কোন বুঝ থেকে কোরআন পড়েছেন। আমি যে আয়াতটা পড়লাম সে আয়াতটা কি বলতেছে? সে আয়াতটা তো এটাই বলতেছে যে সে ইসলাম সমগ্র পৃথিবীর উপর বিজয়ী হবে, যে সমগ্র পৃথিবীর সকল কিছুর উপর বিজয়ী হবে। আর যদি ইসলামের রাজনীতি নাই থাকবে তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পরিচালনা করলেন মদিনাতে? কি পরিচালনা করলেন আবু বকর, ওমর, ওসমান এবং আলী? তারা তাদের 40 বছরে কি পরিচালনা করলেন? তারা কি শুধু একটা রিলিজিয়ান, ধর্মীয় আচার অনুষ্ঠান, মসজিদের মধ্যে থাকা, জিকির আজকার করা, এটি নিয়ে ব্যস্ত থেকেছেন, না তারা যুদ্ধ বিগ্রহ করেছেন, রাষ্ট্র পরিচালনা করেছেন?
জিজিয়া নিলেন বা কর নিলেন, রাষ্ট্র শাসন করলেন, শাস্তি দিলেন।
সেটি যেটিতে ঐতিহাসিক সত্য, শাস্তি দিলেন। যদি তারা যুদ্ধ বিগ্রহ করে থাকেন, রাষ্ট্র পরিচালনা করে থাকেন, তাহলে আপনি কি সেটি ইসলাম থেকে বাদ দিতে পারেন না?
জি, অনেকে এমন বলে থাকেন যে দেখুন, ধর্ম আর রাজনীতিটাকে যখন আপনি এক জায়গায় মিলিয়ে গুলিয়ে ফেলেন তখন কিন্তু অনেকগুলো প্রবলেম হয়। যেমন পররাষ্ট্রনীতির ক্ষেত্রে বলেন যে দেখেন, রাজনীতি একটা জটিল বিষয়, আমি আমার পার্শ্ববর্তী দেশকে কিভাবে আমার ফরেন পলিসির মাধ্যমে তাদেরকে দাবিয়ে রাখবো আর আমার কিভাবে দেশের গেইন করব, এই খেলাগুলো খেলবো। কিন্তু ধর্ম যখন এখানে চলে আসবে তখন আমাকে তো অনেক কিছু ভাবতে হবে, সুতরাং আমি তো এগুলি করতে পারবো না। সুতরাং রাজনীতিকে ধর্মের সাথে টেনে আনা ঠিক না।
প্রথমত আমাদের যেটি বুঝতে হবে, এই যে সমস্যাগুলো আমরা ফিল করি যে ইসলাম যখন রাজনীতিতে আসবে বা রাজনৈতিক ক্ষেত্রে ইসলামের যে ভূমিকা এবং অবদান, যে দৃষ্টিভঙ্গি, এটিকে যখন আমরা সামনে আনি তখন যত ধরনের প্রশ্নগুলো তৈরি হয়, এই প্রত্যেকটা প্রশ্ন তৈরি হয় বর্তমান যে কাঠামো আছে আমাদের রাষ্ট্রে এবং বর্তমান পৃথিবীতে। আমরা দুই ভাগে বা তিন ভাগে সেটিকে বিভক্ত করতে পারি। একটি হচ্ছে গণতান্ত্রিক রাজনীতি, এটি হচ্ছে সমাজতান্ত্রিক রাজনীতি, আর একটি হচ্ছে অর্থনীতির দিকে যদি আমরা বলি পুঁজিবাদী অর্থনীতি, এবং সমাজতন্ত্রের একটা আলাদা অর্থনীতি আছে। তো এখন সমগ্র পৃথিবীতে যেটি চলতেছে সেটি হচ্ছে গণতান্ত্রিক এবং পুঁজিবাদী। এটি সমগ্র পৃথিবীতে যারা সমাজতন্ত্রের নাম বলে তারাও আসলে দিন শেষে গণতন্ত্রের কাছে এবং পুঁজিবাদী অর্থনীতির কাছে মাথা নত করেছে। তো এই গণতান্ত্রিক যে সিস্টেম আমার দেশে বহাল আছে এবং পুঁজিবাদী যে অর্থনীতি আমার দেশে এবং পৃথিবীতে যে এক সিস্টেমে সমগ্র বিশ্বায়ন, গ্লোবালাইজেশন, যে সেটা সমগ্র পৃথিবীতে গণতন্ত্র থাকতে হবে, সমগ্র পৃথিবীতে পুঁজিবাদী শুধু অর্থনীতি থাকতে হবে, এই যে এক সিস্টেমে সমগ্র পৃথিবীকে রঙিন করার যে চেষ্টা, এই কাঠামোটা যখন বহাল থাকে তখনই ইসলামের এই সমস্ত বিষয়গুলো নিয়ে প্রশ্ন তৈরি হয়। কেননা ইসলাম ওই কাঠামোতে আঘাত করে। আপনি গণতান্ত্রিক সিস্টেমের মধ্যে থেকে রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠা করবেন, খেলাফা প্রতিষ্ঠা করবেন, ইসলামের যে পূর্ণাঙ্গ থিওরি, এটা এক প্রকার অসম্ভব। ঠিক পুঁজিবাদী অর্থনীতির মাধ্যমে, বস্তুবাদী চিন্তাধারার মাধ্যমে আপনি ইসলামকে প্রতিষ্ঠিত করবেন, এটা এক প্রকার অসম্ভব। আপনার সমাজ, আপনার রাষ্ট্র আপনাকে হতে দিবে না। ফলত ইসলামের প্রতিষ্ঠার শুরুটা হতে হবে একদম শুরু থেকে, গোড়া থেকে।
ঠিক এই জায়গাটিতে আসবে একটা বিরতির পর। দর্শক দেখছেন আকিজ পাইপ নিবেদিত জীবন বিধান। ছোট্ট একটা বিরতির পর আবার আসছি ইনশাল্লাহ।
স্বাগত আরো একবার, সাথে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখছেন আকিজ পাইপ নিবেদিত জীবন বিধান। আজ আমরা কথা বলছি ইসলামে রাজনীতি, রাজনীতিতে ইসলাম। বিভিন্ন মতবাদ দিয়েই তো রাজনীতির সব ব্যাপারগুলো কষা হয়। পৃথিবীতে বড় বড় দার্শনিক যারা, তারা এই রাজনীতির বিভিন্ন মতবাদ বা ইজমগুলোকে সৃষ্টি করেন। এগুলো সবই ভালো বা আংশিক ভালো বা পরিপূর্ণ ভালো বা অনেকাংশে ভালো। ইসলাম ধর্মটাও তো অনেক ভালো, কিন্তু এটাকে আনা যাবে না কেন? আনলে প্রবলেমটা কোথায়? কি বলতে চান ওনারা যারা বিরোধিতা করেন?
তারা ইসলামকে যেই জায়গায় সবচেয়ে বেশি ভয় পায় সেটি হচ্ছে পৃথিবীতে যত তন্ত্রমন্ত্র এখন আছে, এর একটি তন্ত্র এবং একটি মতবাদও সকল নাগরিকের জন্য, পৃথিবীর সকল মানুষের জন্য জাস্টিস প্রতিষ্ঠা করতে পারবে না। আপনি বলবেন এটা আপনি এত বড় কথা বলে দিলেন, তার মানে কি ইউরোপ এবং আমেরিকার নাগরিকেরা জাস্টিসের মধ্যে আছে না? আমি বলবো তারাও ইনজাস্টিসের মধ্যে আছে, সেটা হচ্ছে অর্থনৈতিক ইনজাস্টিস। বর্তমান পৃথিবীর যে সিস্টেম, এই সিস্টেম কখনোই একজন মানুষকে স্বাধীন অর্থনীতি, একজন মানুষকে স্বাধীন রাজনীতি, স্বাধীন ধর্ম এই পরিপূর্ণরূপে পৃথিবীর সকল নাগরিককে দিবে, এটি ব্যর্থ, দিতে পারেনি, পারবেও না। কিন্তু এই জায়গায় ইসলাম সবচেয়ে ভয়ঙ্কর যে কাজটা করতে পারবে সেটি হচ্ছে প্রত্যেক পৃথিবীর প্রত্যেক মানুষকে তার স্বাধীনভাবে অর্থনৈতিক কার্যক্রম পরিচালনা করা বা অর্থনৈতিক স্বাধীনতা যদি আমি বলি সেটি দিতে পারবে এবং সকল ক্ষেত্রে জাস্টিস প্রতিষ্ঠা করতে পারবে। আর এই সকল ক্ষেত্রে জাস্টিস প্রতিষ্ঠা হলেই বর্তমান যারা মোড়ল আছে, অর্থনৈতিক মোড়ল, বিশ্ব মোড়ল, তাদের সেই মোড়লিটা ধ্বংস হয়ে যাবে এবং পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে।
আপনি অনেক বড় কথা বলেছেন, আপনি অনেক বড় কথা বলেছেন। অনেকেই সমালোচকরা জিজ্ঞেস করে থাকে, ভাই আপনারা এত বড় কথা বলেন, ইসলাম এত কিছু পারে, তো কোন দেশটা এভাবে চলে শুনি
কোন দেশটা এভাবে চলে না কোন দেশটা এভাবে চলেছে?
বা চলছে? বলে যে পৃথিবীর কোন কোন দেশ ইসলাম অনুযায়ী চলে। মধ্যপ্রাচ্যের সবগুলো দেশেই তো মুসলিম অধ্যুষিত, সেখানে এটা হয় না কেন? সেখানে তো রাজতন্ত্র আমরা দেখি অথবা নানান রকম তন্ত্র দেখি, ইসলাম অনুযায়ী তো চলছে না।
আমি প্রথমত বলবো যে হিস্ট্রিক্যাল যে ট্রুথ, ঐতিহাসিক যে সত্য, সেটির দিকে আগে আমাদের যেতে হবে। যে পৃথিবীর শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত ইতিহাসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীরা যে রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করেছিলেন, যে জাস্টিস প্রতিষ্ঠা করেছিলেন, তার নমুনা বা তার নজির এখন পর্যন্ত আর কোনো তন্ত্র এবং মতবাদ দিতে পেরেছে কিনা। যেখানে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেকে অপরাধী মনে করছেন যে তার এরিয়ার মধ্যে একটা কুকুরও যদি ক্ষুধার্ত থাকে তিনি নিজেকে অপরাধী ফিল করছেন, এবং তারা রাতের বেলা শহরে বের হতেন যে কোনো বাড়িতে কেউ ক্ষুধার্ত বা কান্নারত আছে কিনা, এবং সম্পদ বন্টনের ক্ষেত্রে যেই পরিমাণ ইনসাফের যারা তারা উদাহরণ তৈরি করেছেন।
এ তো আপনি সাহাবাদের আমলের কথা বলেছেন, কিন্তু এই যে সাম্প্রতিক সময়ে মধ্যপ্রাচ্য সহ অনেকগুলো দেশেই তো অনেক।
আমাদের কথা হচ্ছে যে যদি এটি ঐতিহাসিকভাবে বাস্তব হয়ে থাকে তাহলে অবশ্যই এখনও সম্ভব। যেখানে সম্ভব হচ্ছে না সেখানে পূর্ণাঙ্গ ইসলাম নাই।
আপনি মধ্যপ্রাচ্যের অনেক দেশের কথা বলতেছেন, সেগুলো তো আসলে এই সিস্টেম, যে এই সিস্টেমের কথা ইসলাম বলছে,
না, ওনারাও ইসলামকে গ্রহণ করতে পারে নাই, বা ওনাদেরও মানবিক দুর্বলতা, ওনাদেরও সেই পুঁজিবাদী চিন্তা, ওনাদেরও সেই স্বার্থ, ওনাদেরও সেই ব্যক্তি স্বার্থ চিন্তা, সেটি গ্রাস করে বসেছে।
পারেনি, স্বার্থগত দুর্বলতা। জি জি জি
কিন্তু তাই বলে কোরআন তো কারো কারণে চেঞ্জ হবে না তার বিধান।
অবশ্যই।
এখন আমি ইসলামের রাজনীতি যেই বিষয়টি নিয়ে আসতে চাই, অনেকে আমরা দেখে থাকি এরকম যে ওনারা সারা বছর কোনো খোঁজখবর নেই, ঠিক নির্বাচনের আগে মাজার দিয়েই তাকে স্টার্ট করতে হবে, হয় সেটা শাহজালালের মাজার অথবা আজমির শরীফে গিয়ে বিসমিল্লাহ বলে শুরু করবেন, এরপরে টুপিটা মাথায় উঠাবেন, দাড়িটাও রেখে দিলেন, এবার ভোট চাওয়া শুরু করলেন। এটি কি ডাবল স্ট্যান্ডার্ড কিনা, এটা কি রাজনীতিতে ইসলামকে নিয়ে আসেন কিনা? যারা সমালোচক তারাই এগুলো করেন।
আমি প্রথমত বলতে চাই যে ইসলামের সাথে রাজনীতির যে সম্পর্কটা, এই সম্পর্কটা নিরূপণ করতে গিয়ে আমি একটা পয়েন্ট আপনাকে আগে বলেছিলাম যে মৌলিক কাঠামোগত পরিপূর্ণরূপে মূলোৎপাটন ছাড়া আপনি কখনোই সেটিকে ইসলামী বলতে পারবেন না। আপনি গণতন্ত্রের কাঠামোকে বহাল রেখে পূর্ণাঙ্গ ইসলাম প্রতিষ্ঠা করবেন, অথবা সমাজতন্ত্র বা পুঁজিবাদী অর্থনীতির কাঠামোকে বহাল রেখে পূর্ণাঙ্গ ইসলাম প্রতিষ্ঠা করবেন, এটা অসম্ভব। ফলত এই কাঠামোর মধ্যে যা হবে তার পুরোটাই অন ইসলামিক। কেননা আপনি ইসলাম বিরোধী, ইসলাম যেন রাষ্ট্র ক্ষমতায় যেতে না পারে তার জন্য পৃথিবীতে যে তন্ত্রমন্ত্রগুলো তৈরি করা হয়েছে ওটাকে আপনি ইমান আনয়ন করছেন। আমাদের ধর্ম আমাদের কি শিখিয়েছে? অমাই ইয়াকফুর বিত্তাগুত, আগে আপনাকে অস্বীকার করতে হবে ইসলাম বিরোধী যে তন্ত্রমন্ত্রগুলো আছে সেগুলোকে, ওগুলোর আপনাকে কুফরি করতে হবে। যেমনটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছিলেন কাফার না বিকুম, তোমাদের কুফরি করছি, তোমাদের মূর্তির কুফরি করছি। তো এই কুফরি করার সাহসটা তো মুসলমানদের মধ্যে নাই। দ্বিতীয়ত যে বিষয়টা সেটা হচ্ছে মুসলমানেরা নৈতিকভাবে ওই জায়গায় এখনও পৌঁছতে পারেনি যেই জায়গায় গেলে তারা আল্লাহর দৃষ্টিতে রাষ্ট্রের ইসলাম প্রতিষ্ঠা করার যোগ্য বলে বিবেচিত হতে পারে, যেটি সকল নবী রাসূলের মধ্যে ছিল যে তারা জন্মগত সত্যবাদী ছিলেন, জন্মগত ন্যায়পরায়ণ ছিলেন। ইসলামের রাষ্ট্রের ব্র্যান্ডিং কিন্তু ন্যায় বিচার। আমি একটা হাদিস দিয়ে আমার কথাটা শেষ করব, সেটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ততদিন পর্যন্ত কিয়ামত হবে না যতদিন না ঈসা ইবনে মারিয়াম পৃথিবীতে নেমে না আসে, আর তিনি সমগ্র পৃথিবীতে হাকামান মুকসিতা ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন। তাহলে উনি ব্র্যান্ডিং করে দিলেন যে ইসলামের রাষ্ট্রের ব্র্যান্ডিং হচ্ছে ন্যায় বিচার। আমরা মুসলমানেরা কিন্তু আমাদের ব্যক্তি জীবনে আমার বোনকে আমার সম্পত্তিতে ভাগ দিচ্ছি না।
আমি এখন একটু এই একবার 30 সেকেন্ডে যদি আপনি বলে শেষ করে দেন, সেটা হচ্ছে আপনারা যে খিলাফত ব্যবস্থার কথা বলেন আর গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে ইসলামের বিশ্বায়ন বা ইসলাম অনুযায়ী দেশ পরিচালনা, এটি দুইটি কি একই নাকি আলাদা কিছু?
অবশ্যই একটু সাংঘর্ষিক, একই নয়।
তাহলে কি গণতান্ত্রিক উপায়ে আমরা ইসলামের পথে এগোবো না? ইসলাম কায়েমের পথে কেউ এগোবে না?
আমি সরাসরি সেই বিষয়টা বলতে চাচ্ছি না যে গণতান্ত্রিক উপায়ে ইসলাম কায়েমের পথে এগোবে কিনা, কিন্তু আমি এতটুকু বলতে চাচ্ছি যে মুসলমানদের কাছে এটা পরিষ্কার থাকা উচিত, বিশ্বাসগতভাবে পরিষ্কার থাকা উচিত যে গণতান্ত্রিক কাঠামোটা ইসলাম প্রতিষ্ঠায় বাধা। এই বিশ্বাসটা পরিষ্কার রাখার পর যুগের আলেম ওলামা যদি তাদের ইজতিহাদ অনুযায়ী,
এছাড়া কি আর কোনো পথ আছে বলে আপনি মনে করেন? তাছাড়া তো আরেকটা পথ খোলা, সেটা জঙ্গিবাদ।
অবশ্যই একটা পথ খোলা আছে, সেটি হচ্ছে এই যে তন্ত্রমন্ত্রগুলো, এগুলো যেই দিন জাস্টিস প্রতিষ্ঠা করতে ব্যর্থ হবে সেই দিন অটোমেটিক এই সমস্ত তন্ত্রমন্ত্রকে মানুষ আস্থা করে নিক্ষেপ করবে। যেমনটা আমরা গত ১৬ বছর দেখেছি যে ফ্যাসিবাদ কিসের ভিত্তিতে প্রতিষ্ঠিত ছিল, অবশ্যই সেকুলারিজমের নামে প্রতিষ্ঠিত ছিল, অবশ্যই লিবারেলিজমের নামে প্রতিষ্ঠিত ছিল। তাহলে আমরা ব্যক্তিকে দোষারোপ না করে যদি ওই তন্ত্রটাকে দোষারোপ করি যে সেকুলারিজম হচ্ছে সমস্যা, লিবারেলিজম হচ্ছে সমস্যা, যখন মানুষ এই জিনিসটা ফিল করতে পারবে, যেমন আমি যদি ওই রাষ্ট্রের কাঠামো থেকে ওটা উচ্ছেদ না করি, আবার ইনজাস্টিস আসবে, আবার এরকম ফ্যাসিস্ট তৈরি হবে, আবার এরকম জালিম তৈরি হবে। মানুষের মধ্যে ফিলিংসটা যখন আসবে, মানুষ অটোমেটিক ওইটাকে আস্থা করে নিক্ষেপ করবে এবং মানুষের বিপ্লবের মাধ্যমেই ইসলাম প্রতিষ্ঠিত হবে।
অনেক ধন্যবাদ আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক আপনাকে। দর্শক, শেষ করব, যাওয়ার আগে যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে আমাদের জীবনের সাথে রাজনীতি ওতপ্রোতভাবে জড়িত। এত সুন্দর একটি বিষয় হুজুররা, আলেমরা, ইসলামওয়ালারা করতে পারবে না। করবে কারা? তারা যারা আগে যা দেখেছি এখনও মাঝে মাঝে দেখছি, তারা করবে। বিষয়টাকে বিবেক, বুদ্ধি, বিবেচনা বোধ দিয়ে কেমন মানে হয়? ভালো মানুষরা কি এই ভালো কাজটি করবে না? প্রশ্ন রইল। আর আপনারা এতক্ষণ দেখছিলেন আকিজ পাইপ নিবেদিত জীবন বিধান। আজ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।